আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা সেলাইয়ের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। আমি এখানে 6 থেকে 7 বছরের মেয়ে বাচ্চার জন্য লেস দিয়ে অনেক সুন্দর একটা frock cutting and stitching দেখাবো। এখানে আমি 1.5 গজ পরিমাণে কাপড় নিয়েছি, 2.5 হাত বহরের। আমি এখন ফ্রকের উপরের পাটটা কেটে নিব। এখানে আমি কাপড়টা আলাদা করে নিয়েছি, আপনারা একসঙ্গে নিয়েও কাটতে পারবেন। এখানে আমি 4 ভাঁজ করে কাপড়টা নিয়ে নিচ্ছি। এখন আমি কাপড়টি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাপড়টির বডি নিয়েছি 7 ইঞ্চির থেকে একটু বেশি। আমি যখন বাচ্চার বডি অনুযায়ী কাটবো তখন আমি ঠিক করে মাপ অনুযায়ী কেটে নিব। আর কাপড়টি লম্বায় নিয়েছি 12 ইঞ্চি। কাপড়টি আমার দিকে বন্ধ সাইড আর অপর পাশে খোলা সাইড। বাচ্চার কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 5 ইঞ্চি নিব। 6 থেকে 7 বছরের মেয়ে বাচ্চাদের জন্য 5 ইঞ্চি ঠিক হবে। আর আমি আর্ম হলের মাপটাও 5 ইঞ্চি নিব। তারপরে বাচ্চার বডির মাপটা নিয়ে নিচ্ছি। বাচ্চার বডি এখানে আমি 24 ইঞ্চি 4 ভাগ করে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চার বডির মাপ অনুযায়ী দাগ দিয়ে নেবেন। তারপরে বাচ্চার কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 6 ইঞ্চির একটু কম, 5.5 ইঞ্চির একটু বেশি মাপ দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি বগলে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি বাচ্চার বডির মাপ দিয়েছিলাম, তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে দাগ দিয়ে নিব। এই দাগে পরে আমি কেটে নিব। এখন আমি বাচ্চার গলার মাপ দিয়ে নিব। এখানে আমি 2 ইঞ্চি দিচ্ছি। 2 ইঞ্চির বেশি দিলে বাচ্চার গলা ঝুলে যেতে পারে। আর লম্বায় দিচ্ছি 3.5 ইঞ্চি। এই 3.5 ইঞ্চি বাচ্চার সামনের গলার মাপ হবে। রাউন্ড শেপ গলা দিব, এই জন্য আমি রাউন্ড শেপ করে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার শেপ দিয়ে নেবেন। তারপর ফ্রকের পিছনের গলার জন্য দাগ দিয়ে নিচ্ছি। এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। 2.5 ইঞ্চি দাগ দিয়ে নিয়ে আমি পিছনের গলা রাউন্ড শেপভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন দাগে দাগে কেটে নিব। প্রথমে জামার পিছনের গলা কাট করব। আপনারা সবসময় জামার পিছনের গলা কাট করবেন, তারপরে পিছনের পাটটা সরিয়ে রেখে সামনের গলা কাট করবেন। আমি ফ্রকের উপরের পাটটা কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। আপনারা ফ্রকের পিছন দিকে চেন অথবা বোতাম দিতে পারেন। এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ মাঝখানে কেটে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, পরে আমি দেখিয়ে দিব।
এখন আমি ফ্রকের নিচের পাটটা দেখিয়ে দিব কতখানি নিয়েছি কাপড়। এখানে আমি ঝুল নিয়েছি 21.5 ইঞ্চি আর কুচির অংশে এখানে 32 ইঞ্চি নিয়েছি। আমি কিভাবে সেলাই করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ফ্রকের হাতা আমি আপনাদেরকে ফ্রকের বডি সেলাই করার পরে দেখিয়ে দিব, কারণ পরি হাতা বা আমব্রেলা হাতা এইটা ফ্রকের বডি সেলাই করার পরে মাপ অনুযায়ী কাটতে হয়। পরি হাতার দুই পাশে একই সমান মাপ নিতে হয়। আমি এ পাশে 11 ইঞ্চি, অপর পাশে 11 ইঞ্চি করে কেটে আলাদা করে রেখে দিলাম। জামার গলা আমি সেলাই করে নিয়েছি, দেখুন আপনারা এরকমভাবে সেলাই করে নেবেন। আর এই যে আমি পিছন দিকে 3 ইঞ্চি পরিমাণ কেটে দিয়েছি, সেটাও আমি সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে 2.5 ইঞ্চি হয়েছে। এইরকমভাবে কেটে সেলাই করে নিলে বাচ্চার মাথা ঢুকাতে অসুবিধা হয় না। আর কাটা অংশে একটা বোতাম লাগিয়ে দিলে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। গলা সেলাই হয়ে গেছে। এখন কাঁধের দুই অংশে সেলাই দিয়ে নিব। এই যে দেখুন সেলাই দিয়ে নিয়েছি। এখন দুই পাশে কুচি দিয়ে নিব। এই যে কাপড়টা যেভাবে রেখেছি এরকমভাবে দুই পাশে কুচি দিয়ে নিব। কুচি দিয়ে নিয়েছি আর সামনের পাটে একটা লেস লাগিয়ে নিয়েছি। এখানে আমি লেসটা বেশি করে নিয়েছি, এজন্য মাপ বলতে পারছি না। আপনারা 1.5 গজ পরিমাণ লেস নিলেই হয়ে যাবে। এখন ফ্রকের দুই পাশে সেলাই দিয়ে নিব। ফ্রকের দুই পাশে সেলাই দিয়ে নিয়েছি। এখন নিচের অংশে লেস লাগিয়ে নিব। নিচের অংশের জন্য এখানে আমি 1.5 গজ পরিমাণ লেস নিয়েছি, সেই লেসটা এখন নিচে লাগিয়ে নিব। এই পর্যায়ে পরি হাতাটা কাটিং করে নিব। এখানে একসঙ্গে দুই হাতার কাপড়টি নিয়েছি, নিয়ে দুই ভাঁজ করে আবার আরেক ভাঁজ করে নিলাম। কিভাবে ভাঁজ দিলাম আপনারা দেখতেই পেলেন। এখন আমি 5.5 ইঞ্চি করে রাউন্ড শেপ দিয়ে কেটে নিব। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে কেটে নিলাম, আপনারা দেখতেই পেলেন। এখন আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম রাউন্ড শেপ হয়েছে। কাপড়টির মাঝ বরাবর দাগ দিয়ে নিব, দুই পাশে দাগ দিয়ে নিব। দেখুন ভিডিওতে আমি কিভাবে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি কাপড়টির একদম মাঝখান থেকে 1.75 ইঞ্চিতে দাগ দিব। এই যে দেখুন আমি আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি কিভাবে দাগ দিয়ে নিলাম। আপনারা এই মাপটা মনে রাখবেন, কারণ এই একই মাপ দিয়ে 1 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের পরি হাতা বা আমব্রেলা হাতা কাটিং করতে পারবেন। তারপরে ফ্রকের বগলের মাপটা আমি নিয়ে নিচ্ছি। এই মাপটা আপনাদেরকে খুবই ভালোভাবে নিতে হবে। বগলের মাপটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমার 6 ইঞ্চি হয়েছে। 6 ইঞ্চিকে 4 ভাগ করতে হবে। আপনাদের জামার বগলের মাপ যতখানি হবে আপনারা 4 দিয়ে ভাগ করবেন।
এখানে 4 দিয়ে ভাগ করে 1.5 ইঞ্চি হয়েছে। 1.5 ইঞ্চি আমি এখন কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নিচ্ছি আপনারা ভিডিওটি একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। সেম এরকমভাবে আপনারা দাগ দিয়ে নেবেন। আমি প্রথমে 1.75-এ একটা দাগ দিয়েছিলাম, সেই দাগের চতুর্পাশ থেকে 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে একটা বৃত্ত করে নিব। এটাই হবে আমাদের বগলের মাপ। আমি দাগে দাগে কেটে নিয়েছি। আমাদের পরিহাতা কাটা হয়ে গেছে। আপনারা এরকমভাবে কেটে নিতে পারবেন খুব সহজে। আমি এখন দুই পাশে একটা ছোট চিহ্ন দিয়ে দিচ্ছি আমাদের সেলাই করার সুবিধার জন্য। আমি পরিহাতার চতুর্পাশে লেস দিব, এই জন্য আমি এখানে 2 গজ পরিমাণ লেস কিনে নিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে সুন্দর লাগবে। তো আমি লেস দিয়ে সেলাই করে নিব। হাতা আমি সেলাই করে নিয়েছি, আমার সম্পূর্ণ জামা সেলাই হয়ে গেছে। দেখুন হাতাটা অনেক সুন্দর লাগছে লেস দিয়ে। আপনারা যদি এভাবে ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনারা কোথাও কোনো জায়গায় বুঝতে না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।